গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to Nibi's Daily Vlog. তো আজকে ছুটির দিন, হোলি সামনে, তো সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো করে কাটাও সবাই। যাক, ছুটির দিন যেহেতু সেহেতু আজকে সারাটা দিন অনেক অনেক আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে, তো সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, share and subscribe my channel, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আবার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানটা তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক।
সকাল সকাল ওর বাবা সকাল সকাল আদিত্য ওর বাবার সাথে কেলো কেলো করছে। ওলে বাবালে, আজকে বাবার সাথে অনেক খেলা হবে না বাবু? গুড মর্নিং আমার গুড মর্নিং বেটা, গুড মর্নিং। সকাল সকাল উঠে গেছে আর বাবার সাথে অনেক অনেক মজা করছে। ও বাবা, ওলে বাবালে, ওলে বাবালে। কিছুক্ষণ আগে এখানে জানলার সামনে বসে বসে ও বাইরেটা দেখছিল, ওর বাবা ওকে দেখাচ্ছিল, আর এখন খেলু খেলু করছে বাবার সাথে। ও বাবা, আমার সোনা তো, আমার বুবু তো, আমার গুটু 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 গোচু গোচু তো। ওলে বাবালে, ওলে বাবালে। ও বাবা, ও বাবা, পাপাকে বলো একটা হামি দাও পাপা মায়। ও বাবা, সকাল সকাল গুড মর্নিং কিসি পেয়ে গেছে, সকাল সকাল গুড মর্নিং কিসি পেয়ে গেছে। ওরে বাবা রে।
ওর বাবা এখানে কাজ করছে, আর এদিকে দেখো একজন ঘুমিয়ে পড়েছে। সকালে একবার উঠে আবার ঘুমিয়ে পড়েছে, আর বাবা ওকে নিয়ে এখন এখানে কাজ টাজ করছে। আমি একটু আলু ভাজা করছি, আসলে কালকে একটু পান্তা ভাত ছিল, মানে পান্তা ভাত আছে, তো সেইটাই খাবো, সেই জন্য আলু ভাজা করছি। অনেক দিন পর পান্তা ভাত খাওয়া হবে আমাদের। বাবা এখানে বসে বসে গাজরের হালুয়া দিয়ে মুড়ি খাচ্ছে। আমি করেছিলাম পরশু দিন, তো সেটা ছিল, সেজন্য বাবা বললো সকালবেলা তো বাবা ভাত খায় না, তাই জন্য বাবা মুড়ি দিয়ে আর এই গাজরের হালুয়া দিয়ে খাচ্ছে। বাবা খেতে ভালো লাগছে বাবা? সকাল সকাল রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে হয়েছে এরকম কড়া কড়া করে বেগুন ভাজা, ভাত, আর এখানে হলো লাউ দিয়ে মুগ ডাল, আর তার সাথে রয়েছে এঁচোড় চিংড়ি। তো এগুলো সব রয়েছে, কিন্তু আমরা খাবো হলো পান্তা ভাত আলু ভাজা দিয়ে আর একটু লঙ্কা আর তেল দিয়ে। এটা জাস্ট জমে যায়, এইটার সাথে আর কোনো কিছু খাবারের তুলনা হয় না।
রিয়া, তালা তো নামানো, কি চাপা দেবো?
তো থাক।
এরকম খোলা থাকবে।
একজন স্নান করে দাদুনের কোলে খেলু খেলু করছে।
আবার দুটো
ওষুধ কে খাবে? কে খাবে ওষুধ? খেতে হবে তো, চলো ওষুধ খেয়ে নাও। তুমি না ভালো ভালো বাবু, চলো ওষুধ খেয়ে নাও।
এখানে।
একজন এখানে ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে। এখন আমি চটপট কাজ ফাজ করে নেবো। এখন ঘুমাক। পাশে সাইডে বালিশ দিয়ে দিয়েছি। এই যে আমাদের ছোট্ট খুশি মাসি চলে এসছে আদিত্যর সেজে গুজে। আজকে একটু ফটোশ্যুট করব, তো এই জন্য ওকে সকাল সকাল ডেকে নিয়ে চলে এসেছি। সামনে আদি, আদি কই? আদি নতুন জামা পরেছে।
কোথায় আছে কেন বলবে তোমাকে? আমি কোথায় আছে কেন বলবো?
আদি নতুন জামা পরেছে।
রমে
ওলে বাবালে, আবার কি দিকে তাকিয়েছে, জেন্টলম্যান হয়ে গেছে আমাদের। খুশি এখানে রং ঢালছে, তিন রকম রং আছে। এই যে পুচকেকে নিয়ে ওর বাবাকে একদিন আমরা শান্তি দিই না, একদিন ছুটি ছিল সেদিনও ওকে আমি ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি। এই যে আমাদের পুচকে, আজকে ওর সাথে আমি ফটো তুলবো, আবার হাসি হাসি করছে। পিঙ্ক কালারের জামাটা পরে পছন্দ হচ্ছিল না, তাই হলুদ রঙের জামাটা পরানো হয়েছে এখন। সাজানো হচ্ছে এখন থালাটাকে। হোলি বেস ফটো হবে তাই জন্য।
চোখে
হিন্দিতে আদর করে যাচ্ছে।
দেখো হাসি, দেখো একজনের।
চলো।
সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তিন রকমের রং। আর এখানে আমরা যাব। নে ধর, তুই ধর এটা।
চলো।
ওই যে আমাদের সুন্দরী। বাইরে বেশ ভালোই রোদ আছে। চারিদিকে এত জল জমেছে কেন? ও, কোন জায়গাটা তাহলে ফটো তুলবো? এখানে তো পুরো ভিজে ভিজে গেছে।
এখন ওইদিকে যেতে হবে,
সিঁড়িতে বসে।
হ্যাঁ, মনে হচ্ছে জলের মাঝখানে ফটো তুলবো আমরা।
এখানে না, এখন ওইদিকে যেতে হবে।
ওদিকটা চ।
হ্যাঁ, ওইখানটাতেই আছে, ওইখানটায় ফাঁকা, ওখানেই।
এই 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 জায়গার পজিশনটাও সুন্দর, পেছনে ব্যাকগ্রাউন্ডটা একটু সবুজ সবুজ আসলে ভালো লাগে না? দাঁড়িয়ে ফটো তুলতে হবে, পিছনের এইটা আসবে না। বুঝতে একটু গালে একটু লাগিয়ে নে আবির, নাহলে তো ভালো লাগবে না।
হ্যাঁ
দে আমাকে দে, এই সুন্দর করে একটু একটু লাগিয়ে নে। আচ্ছা হ্যাঁ, আমরা ফটো তুলিনি, তারপর পরে গালে আবির লাগাচ্ছি। চুল টুল শেষ আজকে। আজ আদিত্যকে নিয়ে ফটোশ্যুট হচ্ছে। আদিত্য মাসিমণি চুল টেনে কিউট লাগছে দুজনকে। এখানে লেন্স চেঞ্জ হচ্ছে যাতে একটু আরো বেশি বেটার ফটো আসে। আদিত্য, আমার আদি কই, আমার আদি সোনা।
দোলের ছবি মনে হচ্ছে না তো।
এই যে এখন আবির নিয়ে ফটো হবে। ভিডিও তোলা হয়ে গেছে। আর দেখো এই আমার শাড়ির উপরে এক গাদা রং লেগেছে, এগুলো এখন খুব কাজে অবস্থা। এখন আমি এই যে শাড়িটাকে একটুখানি ধুয়ে দেবো, আর ওরা সব ওখানে বসে আছে। তো এখন একটুখানি সবাই বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোবে না বলছে, সবাই ক্লান্ত হয়ে গেছে ফটো টটো তুলে। এখানে পিৎজা পার্টি হচ্ছে, তোমাদেরকে খুশি এখানে হাতে নিয়ে বসে খেতে শুরু করে দিয়েছে। ইনি একজন, ও কি আনন্দ করে খাচ্ছে। বাবা এখানে বসে আছে, আমি কখন দেবো। নাও নাও খাও সবাই, খাও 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 খাও।
নে।
সন্ধেবেলা শান্তনুর কলেজ লাইফের বন্ধু, তার ওয়াইফ আর পুচকে বাচ্চাটা এসেছিলো। তো আমরা সবাই মিলে গল্প টল্প করলাম, খাওয়া দাওয়া হলো। তো এইভাবে আজকের দিনটা গেছে। আবার দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।